নমস্কার বন্ধুরা, এবছর 19 তারিখ রাখি পূর্ণিমার শুভ দিন। এই দিন আপনি যদি একটি ছোট্ট কাজ করেন, দেখবেন আপনার জীবনে ধনের বৃষ্টি হবে। আপনি রাখি পূর্ণিমার দিন সকালে স্নান করে যখন রাখি পূর্ণিমা উৎসবটি পালন করবেন, সেই সময় আপনি একটি গোলাপি অক্ষত কাপড়ে একটি 1 টাকার কয়েন এবং একটি গোটা সুপারি নিয়ে সেটি রাখবেন। রেখে যদি বোন হয় তার হাতে দেবেন, দিদি হলে তার চরণে স্পর্শ করে বলবেন 7 দিনের জন্য সেটি রেখে দিতে। যে কোনো বৃহস্পতিবার দিন আপনি সেই অক্ষত কাপড়টি আনবেন, যেখানে আপনি ব্যবসা করেন সেই স্থানে, বা বাড়ির আলমারি যেখানে টাকা পয়সা রাখেন, বা যেই স্থানে আপনি মনে করে রাখতে চাই টাকার স্থান, সেখানে আপনি রাখবেন। দেখবেন আপনার এই ছোট্ট কাজটি করলে আপনার জীবনে কত ধনের বৃষ্টি হয়। এটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটা অপরচুনিটি। আপনি এটা একদম ছাড়বেন না, হাতছাড়া করবেন না। তাহলে দেখবেন সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসার সাথে
সংসারে টাকা আসতে বাধ্য। এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি। নমস্কার।